নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে বলছি, আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। বন্ধুদের আমি প্রথমেই বলে রাখি, আমি বিভিন্ন সময় বিভিন্ন গাছে বা ফলের গাছের ভিডিও দিয়ে থাকি, পরিচর্যা হোক পড়াশোনা হোক। আপনারা যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অতি অবশ্যই, তাহলে আপনারা নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন কখন কি হচ্ছে না হচ্ছে, আর কখন কি গাছ বসাতে হয়, কি পরিচর্যা করতে হয়। আর সেই জন্যে এই আমার প্রয়াসটা। আজ আপনাদের দেখাবো পেয়ারা। এই গাছটা পেয়ারা এখানে জলে, এবার দেখুন এটা এই গাছেরই পেয়ারা, এই ছোট পেয়ারাটাই এই সাইজ হয়েছে। এই নাড়াতে গিয়ে এবারে পরিষ্কার করতে গিয়ে ভিডিও করতে গিয়ে এটা খুলে পড়ে গেল। এই দেখো এই যে পেয়ারাগুলো, এই পেয়ারাটাই কিন্তু এই জায়গা হবে, ঠিক আছে। এই পেয়ারা গাছের পরিচর্যা বলে দিই, এই সময় ঠিক এই সময়, এই আগস্ট মাস শেষ, এই সময়টা আপনাদের পেয়ারা গাছে ফল এসছে বা ফল আছে, ফল আসার কথা, ফল আসবে এই সময়টা। তা এই সময় ফল এলে কি করতে হবে, ফলের এটাকে এটাকে কীটনাশক দিয়ে রাখতে হবে। কীটনাশক দিয়ে রাখলে পোকা হবে। এই দেখাচ্ছি এই পেয়ারা গাছে কি কি পোকা হয়, এই পোষা করে এখানে পরে বলছি এটা কি করব। এবার দেখায় সমস্যাগুলো দেখায় বুঝতে পারেন। এইখানে এই দেখাচ্ছি, এই যে এই সাদা অংশটা দেখছেন, এটা দেখুন, এই যে এটা মিলিবাগ। এই পেয়ারা গাছে গাছে মিলিবাগ লাগে। এই মিলিবাগ লাগলে আপনাকে একতারা স্প্রে করতেই হবে, একতারা খুব ভালো মিলিবাগ যায় একতারাতে এই পেয়ারা গাছে। আচ্ছা, এই ফলেতে কি করবে, একটা ডাঁশ মাছি বা পিন পোকা বলে ফুটো করে দেয়। এই পেয়ারা যখন বড় বড় হবে, এর ভেতরে যেই কাটবেন পোকা হবে, পোকা বেরোবে। সেই জন্যে দুটো উপায় আছে, এক হচ্ছে হয় আপনাকে বিষ তেল বা কীটনাশক দিয়ে যেতে হবে সপ্তাহে একদিন করে, অথবা এরকম এই থেকে এরকম সাইজ পেয়ারা হলে এটা পলিথিন দিয়ে মুড়ে দিতে হবে, পলিথিন দিয়ে মুড়ে দেবেন, তাহলে পেয়ারাটা সেফটি থাকবে। এইবার এই দেখুন, এই যে মিলিবাগ দেখা দিয়েছে, এই এই জন্য একতারাকে ব্যবহার করতে হবে। কীটনাশক দিলে এই একতারা দিলে এটা আর হবে না। তাহলে এই পেয়ারা গাছের এইটা গেল। এই সময় পেয়ারা গাছকে আমরা ঠিক বর্ষাটা যে এবার যাচ্ছে, একদিন বৃষ্টি হচ্ছে, দুদিন অফ হচ্ছে, এই পেয়ারা গাছের গোড়ায় কিন্তু একটা মিক্সিং সার, আমি এক মিক্সিং সার বলেছিলাম, সেই মিক্সিং সার এই এত বড় টবের জন্য প্রায় একশো গ্রাম মিক্সিং সার এবং তার সঙ্গে দুশো থেকে তিনশো গ্রাম ভার্মি কম্পোস্ট মিশিয়ে এবং এর সঙ্গে হচ্ছে এক্সাপ সল্ট মানে ম্যাগনেসিয়াম সালফেট হাফ চামচ দিতে হবে, এক চামচ মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন, এক চামচ মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে আর ফিউরন পাউডার, ফিউরন ফিউরিডন পাউডার এর হচ্ছে দু গ্রাম থেকে তিন গ্রাম, এটা মিশিয়ে এই গাছের গোড়ায় দেবেন, দিয়ে খুশিয়ে দেবেন, মাসে একবার করে দেবেন। এই পেয়ারাটা হয়ে যাওয়ার পর অসময়ে আবার পেয়ারা হয়, এই পেয়ারাটা হয়ে যেতেই আবার ফুল আসে পেয়ারায়, আবার ফল হবে। তখন কি করতে হবে আপনারা, তখন এই ডালগুলোকে এরকম করে পাতা ছেটে দেবেন, এই পাতা ছেটে দেবেন, দিয়ে এই ডালগুলোকে এরকম বেঁকিয়ে দেবেন, বেঁকিয়ে বাঁধবেন। এই ডালগুলোকে ঠিক এরকম করে বেঁকিয়ে বাঁধবেন, এরকম ডালগুলো বেঁকিয়ে বাঁধবেন, দেখে নিন, এরকম করে ডালগুলো বেঁকিয়ে বাঁধবেন, এগুলো সব তুলে দেবেন। এই ফলটা হয়ে গেলেই আবার ফল তুলে নিয়ে এটা করবেন, ঠিক এরকম করে বেঁকিয়ে বাঁধবেন। বাঁধে বাঁধার পর একে কি করবেন, এক লিটার জলে এক ফোঁটা বুস্টার টু দিয়ে স্প্রে করে দেবেন। বাঁধার পর বুস্টার টু দিয়ে স্প্রে করে দেবেন। যেই স্প্রে করে দেবেন তখন দেখবেন এখান থেকে ডাল বেরোচ্ছে, এই ফাটে ফাটানো ডাল এখান থেকে, এই যে ডালটা মুড়ে দিলাম, এরকম ছোট ছোট ডাল বেরোবে, এরকম ছোট ছোট ডাল বেরোবে। এই চার পাতার মধ্যেই ডাল ফুল এসে যাবে, পেয়ারার পেয়ারার ফুল এসে যাবে। আবার সারা বছরই পেয়ারা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে সারা বছর পেয়ারা পেতে গেলে আপনাকে কিছু কিছু সিস্টেম পালন করতে হবে। এই যেমন এরকম করে ছেড়ে দেবেন, এই এই যে একদম পুরো ন্যাড়া, এই মাথায় দু চারটে পাতা থাকতে পারেন, নাও রাখতে পারেন, এই করে এরকম এরকম করে বেঁধে দেবেন, এই ব্যান্ড করে। এটা পুলিং করা বড় গাছ, এটা পুলিং করেছি, আর আমি হার্ড পুলিং আর করবো না। এবারে এই গাছগুলোকে ডালগুলোকে এই যে মুড়ে দিয়ে এরকম করে এরকম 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 মুড়ে দিয়ে এই গাছগুলোকে ফুল আনবো। এই পেয়ারা গাছে দু রকম ফুল আনা যায়, এই যেমন এইরকম ফুল আসেনি, এটা ফুল আর হবে না। এই পেয়ারা গাছের নিয়ম হচ্ছে এই চারটে পাতা, দেখুন এই দেখুন, এইখান থেকে চারটে পাতা বেরিয়েছে, চারটে পাতা ফল এসছে। এই পেয়ারা গাছে হচ্ছে নিয়ম হচ্ছে এরকম তিন চারটে পাতা বেরোবে, ডাল বেরিয়ে সেখানেই ফুল এসে যাবে। এরকম এখানে যা এসছে এখানে এসছে, এর মাথায় আর আসেনি। এই দেখুন মিলিবাগ, আমি বলছি যে আমি দেখাই কেন, যাতে আপনাদের না হয়, আমার হয়েছে মানে আপনাদের হতে পারে, সেই উদ্দেশ্যে দেখানো। এইগুলো খেয়াল করবেন। এই এই যে পেয়ারা, ঠিক আছে, এই পেয়ারাগুলো সুন্দর হবে। এই দেখুন এটা, ও এই যে পাখিতে খেয়ে নিয়েছে, ওরাও খাবে তো, কিন্তু ব্যাপার হচ্ছে খেয়ে নিয়েছে। দেখুন বড় পেয়ারা, এই জাতের পেয়ারা। এবার আপনারা জাত নির্বাচন কি করবেন, আমাদের এই ওয়েদারে যে যাই বলুক আমি দেখেছি ভালো হচ্ছে এলাহাবাদ, খাজা, L forty nine, L five, এগুলো কিন্তু খুব ভালো ফলন দিচ্ছে এবং খেতেও ভালো, খেতেও ভালো এবং ফলন ভালো দিচ্ছে টবেতে। অন্য অন্য অনেক হাইব্রিড এসছে, এখনও রেজাল্ট আমি পাইনি, আমি ওই জন্য বলতে পারছি না, আমি তাকে খারাপ বলবো না ভালো বলবো না, কিন্তু আমার যে টবেতে যে রেজাল্টগুলো দিচ্ছে এটা হলো কথা। এইবার আরেকটা সমস্যা আছে পেয়ারা গাছে, অনেকে এই ডানা থেকে গাছ করেন, এই দানা থেকে গাছ করেন, কিন্তু দানার থেকে গাছ করলে সেই দানার গাছ কবে ফল দেবে, কি ধরনের ফল দেবে আমি জানি না, আপনিও জানবেন না, এবং কবে ফল দেবে ঠিক নেই। কিন্তু কলমের গাছ, এইসব হাইব্রিড কলমের গাছ আপনি যা বসাবেন ওই এক ফুট দেড় ফুট থেকে ফল দেওয়া শুরু করবে। এই জন্যে পেয়ারা গাছের সুবিধাটা এবং খেতেও ভালো, পেয়ারাটা খুব সুস্বাদু ফল এবং খুব কাজে লাগে, আমাদের খেতেও ভালো, শুধু না সুস্বাদু ফল এবং সেটা পুষ্টিগুণ অনেক কিছু ভালো। এরকম আমরা ছাদের বাগানে বা উঠোনে গাছ করে, ছাদে গাছ করে আপনারা পেয়ারা কিন্তু খেতে পারেন এবং সেই পেয়ারা আপনার ভালো রেজাল্ট দেবে। এই পেয়ারা গাছে আপনাদের কীভাবে ফুল আসবে, কি পরিচর্যা করবে বলে দিলাম। এটা কিন্তু এখন থেকে এই বর্ষা শেষ হয়েছে, এই এখন একদিন বৃষ্টি হবে, দুদিন হচ্ছে না এরকম, এখন কিন্তু আপনারা এবার খাওয়াটা দেবেন। আমি যে খাবারটা বললাম মিক্সিং খাবারটা, এটা কিন্তু মাসে একবার করে দিয়ে যাবেন পেয়ারা গাছের ক্ষেত্রে, তাতে আপনার পেয়ারা গাছ খুব ভালো থাকবে, ঝাঁকড়া থাকবে, ফলও ভালো হবে, ফলও ধরবে, ফলও পুষ্টি থাকবে। আর এই এই যে পেয়ারা গাছের এই যে পোকার থেকে উপায় হচ্ছে দুটো, এক হচ্ছে বিষ তেল কীটনাশক দিয়ে যাওয়া অথবা পলিথিন দিয়ে মুড়ে দেওয়া। হ্যাঁ, দিলে আপনি এই পেয়ারা কিন্তু ভালো থাকবে এবং খেতে পারবে, খাওয়ার উপযোগী হবে। এইটাই বললাম। আর যদি কোনো কোনো প্রশ্ন থাকে রাত্রি আটটা থেকে দশটা একবার কল করবেন। আমার ফোন নাম্বার বলে দিচ্ছি nine eight three one double eight zero seven six one. একবার কল করে রেখে দেবেন, দুটো থেকে ফোন করবেন, দুটো ফোন থেকে করবেন না, বারবার রিং করবেন না, আমি দায়িত্ব নিয়ে কল ব্যাক করে দেবো। ঠিক আছে, এইটুখানি বলে রাখি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আপনাদের একটা ফলের গাছের উপর ভিডিও দিলাম, যেটা হচ্ছে পেয়ারা গাছটা নিয়ে, যেটা আমরা ছাদে খুব করি। নমস্কার বন্ধুরা।